এটি একটি বাংলাদেশের জাতীয় বাড়ি। মোটামুটি প্রত্যেকটি গ্রামে গেলেই এমন একটা বাড়ির ডিজাইন দেখা যায়। সামনে বারান্দা থাকবে, একটা পোর্চ থাকবে মাঝখানে। তো এই মডেলের বাড়ি সব জায়গায় দেখা যায়। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো না লাগে বা আপনাদের চাহিদা ভিন্ন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র বারোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। এই বাড়িতে বেডরুম পাবো চারটি, কিচেন পাবো একটি, টয়লেট পাবো দুইটি, মাঝখানে সিঁড়িঘর থাকবে একটি এবং মাঝে কিছু অংশ ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য ফাঁকা থাকবে। সামনে ব্যালকনি থাকবে দুইটি, পোর্চ থাকবে একটি। এই বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে সেম ডিজাইনে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে বিশ লাখ টাকার মতো। আর যদি আপনারা দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের খরচের পরিমাণটা একটু বাড়বে। আপনাদের প্রায় পঁচিশ থেকে সাতাশ লাখ টাকার মতো খরচ চলে যাবে যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে সেম ডিজাইনে তৈরি করেন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর barir design পেতে, এবং আপনার চাহিদা ভিন্ন হলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো নতুন ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।